ভাই কোনো মেয়ে পিছে ঘুরবে না, কিন্তু মুরগি পিছে ঘুরবে। Welcome ভাই বোনেরা, welcome তোমাদের সবাইকে Minecraft এর নতুন একটা ভিডিওতে। যারা যারা আগে ভিডিও দেখেছো তা তো জানো ভাই, আমরা Minecraft এর মধ্যে নতুন একটা ঘর বানিয়েছিলাম, আর আজকে আমরা Minecraft এর মধ্যে অনেক কিছু করবো। তো চলো ভাই আজকের Minecraft এর গেম প্লে শুরু করা যাক। Welcome. তো আর একটা সুন্দর দিনে তোমাদের সবাইকে স্বাগতম। সূর্য কই? ওকে, তো এখনই মনে হচ্ছে সকাল হয়েছে। আর দেখো ভাই, এটা হচ্ছে আমার সেই সুন্দর ওয়ার্ল্ড। দেখো এটা হচ্ছে সেই ঘর যেটা আমি আগের ভিডিওতে বানিয়েছিলাম। এটা হচ্ছে আমার সেই সুন্দর ঘর ভাই। দেখো ভাই, আমি ঘরের চারপাশে এরকম চেরিটির পাতা লাগিয়ে দিয়েছি, যেগুলো থেকে খুব সুন্দর সুন্দর করে ফুল পড়তেছে। বাহ নাইস। চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আর দেখো এটা হচ্ছে আমার ফসলের ক্ষেত, যেটা অনেক বড় আর সবগুলো ফসল প্রায় পেকে গেছে। আর দেখো এটা চারপাশে আমি ঘেরাও দিয়ে ফেলেছি। এই যে এখানে একটা দরজা রেখেছি, যেটা খুলে আমি ফসলগুলো কাটতে যাব। তো ভাই আমি চিন্তা করতেছি আমি এখানে একটা দুই তলা, মানে দুই তলা একটা ফসলের ক্ষেত বানাবো। এই যে এইখান থেকে উপরে আমি একটা ক্ষেত বানাবো, ঠিক আছে? আর দেখো ভাই, এটা হচ্ছে আমার মুরগির ফার্ম, আর এটা হচ্ছে গরুর খামার। অনেকগুলো গরু আছে, কোনো গরু ডিম পায় নাই, কিন্তু দেখো ভাই অনেকগুলো মুরগির ডিম পেড়েছে। চলো আমরা একটু ভেতরে ঢুকি, দরজাটা বন্ধ করে দিই। ওয়াও ভাই অনেকগুলো ডিম পেয়েছে। চলো ফটাফট সবগুলো ডিমকে আমরা কালেক্ট করে ফেলি। আর দেখো আমাদেরকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই মুরগিগুলোকে সিড খাওয়াতে হবে। সিড খাইয়ে খাইয়ে আমার মুরগির বংশধর বৃদ্ধি করতে হবে। আর অনেকগুলো গরু আছে, এই গরুদেরকে ঘাস খাওয়ালে এদের বাচ্চা হয়। তো চলো ভাই আমরা ফটাফট এখান থেকে বের হয়ে যাই। এন্ড দেখি আমরা কয়টা ডিম পেয়েছি। আমাদের কাছে আছে পাঁচটা ডিম। চলো ভাই পাঁচটা ডিম আছে, এগুলো দিয়ে হয়ে যাবে। ডিম দিয়ে Minecraft এর মধ্যে কি করে আমি যাই না। আর দেখো এইখানে আমাদের যে ভিলেজারের ঘর ছিল সেটা ছিল, যেটাকে আমি ভেঙে ফেলেছি, কিন্তু এখনো কিছু কিছু জিনিস আকাশের উপরে বাঁচতেছে। দেখো ভাই আকাশের উপর কিছু কিছু জিনিস বাঁচতেছে, আমি এগুলোকে ভাঙতে ভুলে গিয়েছি। চলো ভাই ফটাফট এগুলোকে ভেঙে ফেলি। এগুলোকে ভেঙে এই জিনিসগুলো আমি কালেক্ট করে ফেলি। এই যে দেখো ভাই আমার খাটটা বাতাসের মধ্যে ভেসে আছে। Wow nice. তো আমাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই সবগুলো জিনিসকে আমার নতুন ঘরে নিয়ে যেতে হবে। আর দেখো ভাই এইখানে আমি সুন্দর একটা জায়গা বানিয়েছি, এইটার মধ্যে আমি চিন্তা করতেছি বেড়া লালন পালন করব, তার জন্য আমি সুন্দর একটা জায়গা বানিয়েছি। এন্ড তোমরা দেখতেই পাচ্ছ আমি চারপাশে দেওয়াল তুলে দিয়েছি, একদম সম্পূর্ণ চারপাশে দেওয়াল তুলে দিয়েছি। এইখান দিয়ে দরজা রেখেছি, যেখান দিয়ে আমি পুট করে বাইরে যাব আর দরজাগুলোকে বন্ধ করে দেবো। এন্ড দেখো এটা হচ্ছে ভিলেজারদের সেক্টর। এই দেওয়ালের ভিতরে সম্পূর্ণ জায়গাটা হলো আমার। ও ভাই ঘর আছে, খামার আছে, তারপরে ফসলের ক্ষেত আছে, কি নেই ভাই, কি নেই আমার ওয়ার্ল্ডের মধ্যে। ওকে তো আমার ঘরে কাজে, ওকে তো আজকের ভিডিওতে আমি মূলত ডেকোরেশনের কাজ করব। সেটা হচ্ছে এইখানে আমাকে একটা সিঁড়ি লাগাইতে হবে সুন্দর করে, তো তার জন্য আমাদেরকে সিঁড়ি বানাতে হবে। আর ভাই আমি চিন্তা করতেছি আমি গাছের পাতা এনে এই সম্পূর্ণ জায়গাটার মধ্যে আমি পাতা লাগিয়ে দেবো এন্ড খুব সুন্দর করে ডিজাইন করে দেবো। আর আমার ঘরে এই কোণে আমি পাতা লাগিয়ে দেবো। তো চলো ভাই পাতা নেওয়ার জন্য আমাদেরকে এখন বাইরে যেতে হবে। বাইরে গিয়ে আমাদেরকে গাছ থেকে পাতা নিয়ে আসতে হবে। সামনে অনেকগুলো গাছ আছে, আমরা সেই গাছগুলো থেকে পাতাগুলোকে নিয়ে নেবো। এই যে এভাবে এরকম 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 করে করে সবগুলো পাতাকে কালেক্ট করতে হবে। তারপরে এই পাতাগুলোকে আমি সুন্দর মতো ঘরের চারপাশে এন্ড খামারের চারপাশে লাগিয়ে দেবো, দেখতে অনেক সুন্দর লাগবে ভাই, ঠিক আছে ভাই? চলো আমরা ফটাফট সবগুলো পাতাকে কালেক্ট করে ফেলি।
হাই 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 ভাই, আমি পাতা কাটার মেশিনটা ভেঙে গেছে, আবার আমাকে নতুন করে আর একটা মেশিন বানাতে হবে। চলো ভাই যতগুলো কালেক্ট করছি সবগুলো আমি নিয়ে ফেলি। ও ভাই কি গরম। চলো let's go. ওকে তো আমরা অনেকগুলো পাতা কালেক্ট করে ফেলেছি। চলো এগুলোকে এবার আমি ডেকোরেশনের কাজে ব্যবহার করব। আমি আমার ঘরের প্রথমে আমি আমার ঘরের চারপাশে লাগিয়ে দেবো। চলো চলো। ওকে তো আমি চলে আসলাম ঘরের এই কোণ বরাবর। চলো আমরা এইখান দিয়ে পাতাগুলোকে লাগিয়ে দেখি। ওকে এরকম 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 করে করে পাতাগুলোকে লাগিয়ে দিতে হবে। অ্যান্ড এটা দেখতে কেমন লাগতেছে? খুব একটা ভালো লাগতেছে না, পাতাগুলো অনেক মানে কালো কালো লাগতেছে। বাই the way চলো আমরা এই জায়গায় লাগিয়ে দেখি এখানে কেমন লাগে সেটা দেখি। চলো আমরা পাতাগুলোকে এইভাবে ফসলের খেতে চারপাশ দিয়ে লাগিয়ে দিই। অ্যান্ড ভাই এখানে লাগানোর ফলে জিনিসটা সুন্দর লাগতেছে। চলো সবগুলো জায়গায় আমি এরকমভাবে পাতা লাগিয়ে দিই। ভাই আমি যে ঘরে কোনো লাগিয়েছি সেখান থেকে এই জায়গার মধ্যে পাতাগুলো অনেক সুন্দর লাগতেছে। দাদা ভাই চারপাশ দিয়ে আমি তাহলে পাতাগুলোকে লাগিয়ে দিই, এরকম এরকম করে করে লাগিয়ে দিতে হবে। ওকে তো কমপ্লিট হয়ে গেছে। দেখো ভাই আমি এখানে পাতা লাগিয়ে দিয়েছি যেগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। বাকি একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে ভাই পাতাগুলো লাগানোর কারণে তো আমার ঘেরাওটার কোনো কাজ নেই, কারণ দেখো যে কেউ আমার এখান থেকে টপকে টুস করে আমার ক্ষেতের মধ্যে ঢুকে যেতে পারবে। বাকি বাদ দাও, সমস্যা নেই, আমার ক্ষেতের মধ্যে কে আর চুরি করতে আসবে। ঠিক সেম ভাবে আমি আমার মুরগির ক্ষেতে চারপাশ দিয়ে এরকম পাতা লাগিয়ে দেবো। ওকে গাইস তো দেখো ভাই আমি চারপাশে কত সুন্দর করে পাতা লাগিয়ে দিয়েছি। জানি না তোমাদের কাছে কেমন লাগতেছে, বাট আমার কাছে খুব বেশি ভালো লাগতেছে না, আবার খুব বেশি খারাপও লাগতেছে না, বাট চলে। যদি পরে আমার কিছু চেঞ্জ করা হয় তাহলে আমি সবগুলো পাতাকে এখান থেকে তুলে নেব। আর এই পাতাগুলো লাগানোর কারণে একটা সুবিধা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে আমাকে আর দরজা খুলে ভেতরে যাওয়া লাগবে না, আমি ঠিক এখান থেকে পুইং করে পুইং করে লাফ মেরে দেবো। আর দেখো ভাই মুরগির ফার্মের মধ্যে মুরগির আবার ডিম পেড়েছে। ওকে তো আমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আর এখন তো ভাই রাত হয়ে যাচ্ছে, তো আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাকে বীজ এনে মুরগিগুলোকে খাইয়ে মুরগির বংশধর বৃদ্ধি করতে হবে। চলো ফটাফট বাইরে যাই। এন্ড চলো ভাই রাত হয়ে যাচ্ছে, আমাদেরকে এখন ঘুমাইতে হবে। চলো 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 আমরা চলে এসেছি খাটের মধ্যে। এটা হচ্ছে আমার সেই বাসমান খাট। এই কি ভাই রাত হয়ে যাচ্ছে কিন্তু খাটের মধ্যে ঘুমানো যাচ্ছে না কেন? ও আচ্ছা এখনো সূর্যটা ডুবে নাই। এন্ড ইয়াস সূর্য ডুবে গেছে এন্ড আমি ঘুমিয়ে গেছি। সকাল হলে ভাই আমাদেরকে অনেক কাজ করতে হবে। চলো ভাই গুড মর্নিং, সকাল হয়ে গেছে। এন্ড আমি দেখি এই চেস্টের মধ্যে কি আছে। এই চেস্টের মধ্যে কোনো বীজ নেই। এইটার মধ্যে ইয়েস ভাই এটার মধ্যে বীজ আছে, চলো এটা নিয়ে নিলাম। এন্ড আমি এখান থেকে অনেকগুলো খড় নিয়ে নিলাম। চলো এবার আমি এই বীজগুলো আমি আমার মুরগিকে খাওয়াবো এন্ড মুরগিকে খাইয়ে মুরগির বংশধর বৃদ্ধি করবো। চলো এই যে দেখো ভাই সবগুলো মুরগি আমার কাছে চলে এসেছে। আসো আসো ভাই, কোনো মেয়ে পিছে ঘুরবে না কিন্তু মুরগি পিছে ঘুরবে। ওকে তো চলো আমরা মুরগি, আরে সরি সরি সরি, এই নাও তুমি খাও তুমি খাও, শুরু করো শুরু করো। ওকে ওকে বাবা বা বাচ্চাটা কই? ছোট মুরগির বাচ্চা। এই তো গাইস দেখো ভাই ছোট একটি মুরগির বাচ্চা হয়েছে। এন্ড তুমিও খাও তুমিও খাও। এই তো এই তো শুরু করো শুরু করো। কোথায় দিয়ে বাচ্চাটা বের হয়? ওই কই বাচ্চা? ওই তো গাইস দেখো কত সুন্দর কিউট একটা মুরগির বাচ্চা বের হয়েছে। চলো আমরা এদেরকে খাইয়ে দিই। খাও খাও খা খা খাও খাও, তোমরা খাও, খেয়ে খেয়ে বড় হ, খেয়ে খেয়ে বড় হ, এ খা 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 খা, আরে বড় হ বড় হ। ওকে তো অনেকগুলো মুরগিকে বীজ খাইয়ে দিয়েছি। এন্ড দেখো ভাই এরা এখন আমার পিছু ছাড়তেছে না। এবার আমি হাতের মধ্যে নিয়ে নেবো ঘাস, আর ঘাস দেখ, এই যে দেখো এরা খাওয়ার জন্য একদম রেডি হয়ে আছে। এই রে তোরা তোরা ঘাস খাবি? এই না খা, এই না খা, শুরু কর শুরু কর, দেখি তোদেরটা কোথা দিয়ে বের হয়। আ বাবা বের হয়েছে, কই দেখি দেখি দেখি, সাইড দাও। এই যে বাচ্চা একটা গরু বের হয়েছে, তুমিও খাও তুমিও খাও তুমিও খাও। তো তুমি কার সাথে গুলু গুলু করবা? ওকে গাইস দেখো ভাই, ওকে তো আমার গরুদের তিনটা ছোট ছোট নতুন বাচ্চা হয়েছে। আর মই দেখো ছোট ছোট পিচ্ছে পিচ্ছে মুরগির বাচ্চাগুলো কত সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে। তোমরা কি আর বীজ খাবে? খাবে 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 খাবে। কোথায় যাচ্ছ মুরগি? চলো ভাই এরা শুধু খাচ্ছে আর ডিম দিচ্ছে। হ্যাঁ চলো ভাই আমাদের এখানে কাজ শেষ। আরে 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 সব আমার পেছনে পেছনে, আর খাওয়াইতে পারবো না, যাও যাও দূরে যাও দূরে যাও দূরে যাও। আমি সবাইকে বরং এই করে নিয়ে আসি, তারপর আমি এই করে নিয়ে এসে ফট করে আমি এখান থেকে বের হয়ে যাবো। ওকে ওকে আমি রাস্তা বরাবর একদম ঠিকঠাক ভাবে রাখি। এন্ড এবার আমি এই যে হাতের মধ্যে নিয়ে নিলাম। চলো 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 চলো, let's go let's go let's go let's go. বন্ধ, দরজা বন্ধ দরজা বন্ধ। ওকে তো গাইস, আবে ভাই আবার ভিতরে পড়ে গেছি। ওকে তো গাইস আমার গরুদের খাবার খাওয়ানো শেষ, মুরগিদের খাবার খাওয়ানো শেষ, সেখানে গাছ লাগানো শেষ। বাকি আমাকে আর এই কাজটা করতে হবে, সেটা হচ্ছে গিয়ে এখানে একটা সিঁড়ি লাগাতে হবে। সিঁড়ি লাগিয়ে খুব সুন্দর করে মিলে দিতে হবে। চলো আমার কাছে উড আছে, চলো ভাই আমাকে এখন কিছু চেরিটি গাছের উড বানাতে হবে। ওকে গাইস আমরা অনেকগুলো বানিয়ে নিয়েছি, এবার আমাকে একটা সিঁড়ি বানাতে হবে। চলো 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 সিঁড়ি, এই তো সিঁড়ি সিঁড়ি, ইয়েস গাইস। চলো এই সিঁড়িগুলোকে আমি ঘরের এই কোণে লাগিয়ে দেবো যাতে আমার ঘরটা দেখতে একটু সুন্দর লাগে। চলো এই যে এই কোণ বরাবর লাগিয়ে দিচ্ছি। এন্ড দেখো ভাই কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে, বাহ। এবার আমাকে ওই কোণে লাগিয়ে দিতে হবে। চলো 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 চলো, এই যে এই কোণ বরাবর এই যে লাগিয়ে দিলাম ভাই, ডান, কমপ্লিট হয়ে গেছে। বাকি ভাই আমি তোমাকে একটা সিক্রেট জিনিস দেখাই, সেটা হচ্ছে আমি এখন যাচ্ছি আমার নিচের ঘরে। তোমরা তো জানো ভাই আমার এখানে একটা নিচে ঘর আছে, আর এই দিক থেকে পুকুর ঘাট দেখা যায়। চলো আমরা ঘরের ভিতর ঢুকে যাই, দরজাগুলোকে বন্ধ করে দিই। এন্ড ভাই এবার তোমাদেরকে দেখাই সে সিক্রেট জিনিসটা, সেটা হচ্ছে দেখো আমি মাটির নিচে কি করেছি। মাটির নিচে আমি এখানে আন্ডার ওয়াটার বেস বানাবো। আর দেখো ভাই এখানে আমি সুন্দর একটা জায়গা বানাচ্ছি, যেখান দিয়ে আমি যে পানির নিচে ঘরটা বানাবো সেটার মধ্যে আমি যেতে পারবো। দরজাটা খুললেই দেখো ভাই আমরা পানির নিচে চলে যেতে পারবো। দেখো কত সুন্দর সুন্দর মাছ দেখা যাচ্ছে। চলো ভাই আমরা ফটাফট ঢুকে যাই। আর এটা কি মাছ ভাই, এটা কি মাছ? চলো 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 আমরা ফটাফট ঘরের মধ্যে ঢুকে যাই, না হলে এক্ষুনি শ্বাস বন্ধ হয়ে আমরা পকাত হয়ে যাবো। ইয়েস ঢুকে গেছি। এন্ড দেখো আমরা এই পাশে তো পানির মধ্যে পানি ঘরের মধ্যে যাওয়ার জন্য জায়গা করেছি। বাকি এই পাশে আমি একটা সিক্রেট ঘর বানিয়েছি। দেখো এই যে এই দরজাটা খুললে এখানে অনেকগুলো কয়লা আছে যেগুলো আমি এখনো কালেক্ট করিনি, আমি জাস্ট এখানে ঘরটা বানিয়ে রেখেছি। এই যে দেখো ভাই এখানে আমি একটা সিক্রেট রুম বানিয়েছি। আরে দরজা খুল। তারপরে এইখানে আমি একটা সিক্রেট রুম বানিয়েছি। দেখো ভাই এখানে আমি আমার গোপন গোপন জিনিসগুলোকে এনে লুকিয়ে রাখবো। চলো ভাই ফটাফট উপরে উঠে যাই। তো আমার এই সিক্রেট ঘরটা যাওয়ার জন্য এই পাশে আমি দুইটা দরজা দিয়েছি। এই পাশ দিয়ে খুব সুন্দর করে আমরা এই রুমের মধ্যে আসতে পারবো। এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে। এন্ড চলো আমি তোমাদেরকে আমার বেডরুমটা দেখাই। ওকে তো এটা হবে আমার বেডরুম। এইখানে আমি খাটটা বসাবো আর এইখান থেকে আমি পুরো ওয়ার্ল্ডটাকে দেখতে পারবো। আমি চিন্তা করতেছি আমি আকাশের উপরে সম্পূর্ণ আয়না দিয়ে একটা ঘর বানাবো, বাকি চিন্তা তো করতেছি। আর এইটা হবে আমার আরেকটা বেডরুম, চাইলে আমি এটাকে বেডরুম বানাতে পারি, আবার স্টোর রুমে বানাতে পারি, মানে জিনিস সাজিয়ে গুজিয়ে রাখতে পারি। আর ভাই আমাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই সবগুলো জিনিসকে আমার নতুন ঘরে নিয়ে যেতে হবে। তো সেগুলো আমরা নেক্সট ভিডিওতে করবো। বাকি আজকের ভিডিও ভাই এই পর্যন্ত। ভিডিও কেমন লাগছে কমেন্টে বলো। আর যারা যারা Minecraft একদম সবগুলো ভিডিও প্রথম থেকে দেখতে চাও তারা এখানে প্লে লিস্টে ক্লিক করে দেখে নাও। তো তোমার সাথে দেখা হচ্ছে ভাই নেক্সট ভিডিওতে।